তোমায় দেওয়ার মতো আমার নাই তো কিছু।
প্রভু তুমি আমার নয়নের
আহা।
তুমি কেড়ে
এই জগতে যদি কোনো ভক্ত মন্দিরের ভিতরে গিয়ে বললেন, জাগতিক জগতের মন্দির নয় গো, জাগতিক জগতের মন্দির নয়, তোমার দেহ ঘরের মন্দিরের দরজাটা খুলে দিয়ে তুমি একবার ডাকো। এই দেহ ঘরের মন্দিরের দরজাটা খুলে দিয়ে যদি তুমি একবার তাকে ডাকার মতো ডাকতে পারো, সে তো তোমার ঘরেই বসত করছে, তোমার ঘরের এক কোণে সে দাঁড়িয়ে আছে। যে জনে তাকে ডাকার মতো ডাকিতে পারে, তার ঘরের দরজার সামনে গিয়ে কাঙালের মতো দাঁড়িয়ে থাকে। বলছে প্রত্যেকটা ঘরে দরজার সামনে আমার ভগবান দাঁড়িয়ে আছে, যে জন তাকে ডাকার মতো ডাকতে পারে তার ঘরে দরজার সামনে গিয়ে কাঙালের মতো আমার ভগবান দাঁড়িয়ে আছে। তাই তুমি একবার তাকে ডাকো। তাকে ডাকতে গেলে তোমাকে যে কাঁদতে হবে। কেন ভগবান নিজ বদনে বললেন, এই জগতে যে আমাকে বেশি ভালোবাসে আমি যে তাকে কাঁদাতে ভালোবাসি। আমরা অনেকেই মন্দিরের ভিতরে গিয়ে আমরা ভগবানকে ভগবানের দিকে লক্ষ্য করে ভগবানকে ডেকে বলি যে ভগবান, আমি দিন অন্তে তোমাকে প্রত্যেকদিন সেবা না দিয়ে আমি সেবা করি না, আমি নিয়ম করে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে আমি তোমার পরিচর্যা করি, আমি তোমাকে সেবা দিই, আমি তোমাকে সেবা না দিয়ে আমি সেবা করি না, আমি প্রত্যেকদিন তোমাকে নিয়ম করে সেবা দেই, তোমাকে এত করে ডাকি, তোমাকে এত যত্ন করি, এত সেবা করি। আর যারা তোমাকে ডাকে না, যারা তোমার পূজা অর্চনা করে না, যারা তোমার নাম করে না, তুমি তাদের কত সুখী রেখেছো, কত ধন ঐশ্বর্য গাড়ি বাড়ি দিয়ে তাদেরকে কত বড় লোক তৈরি করেছো।
আর আমি তোমাকে ডাকি বলে, তোমাকে সেবা করি বলে, তোমাকে পরিচর্যা করি বলে তুমি আমাকে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা দিয়েছো কেন? তোমার নাম করলে যদি এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা পাওয়া যায়, তবে কেন আমি তোমার নাম করব? ভগবান একটু হেসে বললেন, ওরে মূর্খ, সোনা যত আগুনে পোড়ানো হয়, সোনা পড়তে পড়তে একদিন খাঁটি হয়ে যায়। তেমনি এই জগতের মধ্যে যারা আমার ভগবানকে ভালোবাসে, ওই সোনার মতো সেই ভক্তকে আমার ভগবান আগুনে পোড়ায়। ভগবান বলছে, যারা আমাকে ভালোবাসে আমি তাদের মাথার উপরে অনেক দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণার বোঝা চাপিয়ে দেই। কেন? তুমি যে আমাকে ভালোবাসো, তুমি আমাকে কতটা ভালোবাসো আমি কি তোমাকে পরীক্ষা করব না? এই জগতে দেখবেন, আপনার যদি গ্রন্থ অধ্যয়ন করেন দেখবেন, বিশেষ করে ভক্তদের চরিত্র সম্পর্কে যদি পড়ে থাকেন, এই জগতে যত ভক্ত আছে এরা বাবা বিনা কান্নায় কিন্তু কেউ কোনোদিন আমার ভগবানকে পায় না। এই জগতে যত ভক্ত আছে প্রত্যেকটা ভক্ত শুধু নয়ন জলে কেঁদেছে, প্রত্যেকটা ভক্তকেই আমার ভগবান কাঁদিয়েছে। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, সাই গোসাই, এক গোসাই, রঘুনাথ দাস, শ্রীজীব গোস্বামী, ভক্ত প্রহ্লাদ, ভক্ত হরিদাস, নরোত্তম দাস ঠাকুর, যত ভক্ত আছে প্রত্যেকটা ভক্তকে আমার ভগবান কাঁদিয়েছেন, প্রত্যেকটা ভক্তকেই আমার ভগবান পরীক্ষা করেছে। কেন করেছে? এই যে যারা ভগবানকে ভালোবাসে, ভগবান যে পরীক্ষা করেছে, ভগবান তাদের পরীক্ষা নিয়েছে। কিন্তু ভগবান যখনই আমাদের মাথার উপরে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণার বোঝাটা চাপিয়ে দেবে, ওখানে টলে গেলে হবে না, লক্ষ্যটাকে ঠিক রেখে বসে থাকতে হবে। আর ভগবানকে ডেকে বলতে হবে, তুমি যতই কষ্ট দাও কিন্তু তোমার নাম আমি জীবনে ভুলব না। যেমন ভক্ত হরিদাসকে যখন বাইশটা বাজারে নিয়ে বেত্রাঘাত করেছিলেন, ভক্ত হরিদাস শুধু কাঁদতে কাঁদতে একটা কথাই বলেছিলেন, দেখুন ভগবানকে ভালোবাসলে কত দুঃখ। বাইশ বাজারে নিয়ে তাকে যখন বেত্রাঘাত করা হলো, কাঁদতে কাঁদতে তিনি একটা কথাই বলেছিলেন, দয়াময় খণ্ড খণ্ড কর যদি যাই যাক প্রাণ,
যাই যাক প্রাণ,
তবু না ছাড়িব আমি মাধব।
না।
মধুর হরি না।
ভক্ত হরিদাস শুধু কাঁদতে কাঁদতে বলেছিলেন, দয়াময়, এরা আমাকে মারতে মারতে মেরে ফেলেও কিন্তু প্রত্যেকটা শিরা উপশিরা, প্রত্যেকটা তার রক্তের বিন্দুতে বলবে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ভগবানকে ভালোবাসলে ভগবান তাকে এমন করে দুঃখ দেয়, কিন্তু যদি কোনো ভক্ত এই দুঃখ জ্বালা যন্ত্রণার বোঝা মাথায় নিয়ে যদি ভগবানের শ্রীপাদ পদ্মে একবার পৌঁছাইতে পারে, এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার বোঝা মাথায় নিয়ে যদি ভগবানের চরণে একবার পৌঁছাইতে পারে, ভগবান বললেন, ওগো, এই জগতে সেই ভক্তকে আমার চরণে দাস হওয়ার প্রয়োজন হয় না। এই জগতে সেই ভক্তকে আমার চরণে দাস হওয়ার দরকার হয় না। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে যদি কোনো ভক্ত আমার চরণে আসতে পারে, তাকে আমার চরণে দাস হওয়ার দরকার হয় না। আমি ভগবান কি করি জানো, যারা সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার বোঝা মাথায় নিয়ে আমার চরণে চলে আসে, তাদেরকে আমার চরণে দাস হওয়ার প্রয়োজন হয় না। আমি সেই ভক্ত চরণের দাস দাস হয়ে হয়ে যাই গো।
আমি সেই ভক্তের চরণের দাস
নিতাই গৌর হরি হরি।
হয়ে যায় রে।
যাদের গৌর বলে এই প্রাণ কাঁদে, আমি তাদের চরণের দাস দাস হয়ে যাই রে।
ওরে যাদের গৌর বলে, ওরে যাদের গৌর বলে, দুটি নয়ন কাঁদে, আমি তাদের চরণের দাস হয়ে যায়, হয়ে যায় রে।
যারা নিজেকে আমার চরণে, আমার চরণে নিজেকে সঁপে দেয় রে, আমি ভগবান তাদের চরণে দাস হয়ে যাই রে।
ওরে নিজেকে আমার চরণে চরণে সঁপে ওরে আমি সেই ভক্তের চরণে দাস হয়ে যাই।
ভগবান বললেন, আমি শুধু দাস হই না, আমি শুধু ভক্তের চরণে দাস হই না, যারা সবই কিছু ত্যাগ করে আমার চরণে চলে আসে, আমি শুধু দাস নয়, তার চরণ দুটি আমার হৃদয়ে ধরি।
ওরে তার চরণ দুটি আমার হৃদয়ে ধরি।
তার চরণ ধুলি মোর মাথায় ভক্তির চরণ চিন্তা করে দেখুন, যে চরণ পাওয়ার জন্য কত যোগী মুনি ঋষি কোটি কোটি জনম ধরে সাধনা করছে, ভগবান বলছে আমি নিজে ভক্তের চরণ আমার হৃদয়ে জড়িয়ে ধরি। আর আমরা সেই স্রষ্টার শ্রেষ্ঠ জীব হয়ে উঁচু মাথায় আমরা বসে থাকি। আজকে যে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ একটু পরেই ভেঙে যাবে। এই যে কয়দিন আগে যে দুর্দশা হলো আমাদের, আমি আমি কখনোই ভাবতে পারিনি যে আপনাদের মতো ভক্তের সঙ্গ আবার পাবো, কিন্তু ভগবানের কি অশেষ কৃপা। মনে করেছিলাম এই কীর্তন গাওয়াই বুঝি আর হবে না, এই ভক্ত সঙ্গ সাধু সঙ্গ
আহা,
মনে হয় আর হবে না।
Radhe.
এই সময়টায় আমি এই দেশেও ছিলাম না, ইন্ডিয়াতে ছিলাম। এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে বুক ফাটা বেদনা, এই যে ভক্ত সঙ্গ, এই যে কি জিনিস, একমাত্র এই সঙ্গ যারা করে একমাত্র তারাই জানে, যেটা কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, অর্থ বিত্ত দিয়েও পাওয়া যায় না।
আহা।
তাই বলছি, আর জীবনে এমন ভক্ত সঙ্গ, এমন সাধু সঙ্গ আর আমরা পাবো না। আমাদের প্রাণটা পদ্মের পাতার।